চান্দাবাজি করতে পারবো আরে এটা চাঁদাবাজি করে তুই খাইতে হয় ভিক্ষা করে খা আমরা ভিক্ষা তুলে সবাই টাকা দেবো ঠিক না ভিক্ষা যা ভিক্ষা দিব তুলে সবাই দিব কিনা চলতে সমস্যা হলে আমাদেরকে জানান ফোনের মধ্যে চাঁদা চাই লজ্জা গ্রাহী আমরা আপনাদের কাছে অনুরোধ করব কি চাঁদাবাজদের হাতে তুলে দিয়েন না দিবেন এটা বিল্ডিং করতে যান আইসা চাঁদা চেয়ে দাঁড়াই থাকে এটা বাউন্ডারি উঠাইতে যান চাঁদার জন্য এসে দাঁড়ায় থাকে ভিক্ষা চা ভিক্ষা করে খা ভিক্ষা দিবে একটা রিক্সা কিনে দেয় রিক্সা চালাইয়া আমাদের বাপ চাচাদের মতো পরিশ্রম করে খা ঠিক কিনা এটা আরো বেশি সম্মানের একটা দোকানে একটা মোড়ের মধ্যে চা বিক্রি করে খা এটা আরো বেশি সম্মানের ঠিক কিনা দেবিদ্দারটাকে একদম একটা চাঁদা বাজার একটা অবহায়ের অন্য করে তুলছে এটা সিনজিওয়ালা সারাদিন পাঁচশো টাকা ইনকাম করে একদম পকেট থেকে খাবলা দিয়ে টাকা রেখে দেয় হয়েছে কিনা এগুলা দেবীর থাকবে না গত দেড় বছরে করতে পারছে যতটুকু করতে পারছে লুকাই চুরাইয়া ওই যে ফোনে আবার কি বলতেছে যে তুমি যে ধান্দাপাতি করো এটা কিন্তু বন্ধ করে দিব টাকা না দিলে তার মানে ধান্দাপাতির মতো ওই যুক্ত আছে নেতার ছত্র ছায় ধান্দাপাতি করে ঠিক না ঠিক না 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 কোন কিছু থাকবে আপনারা জনগণ ঐক্যবদ্ধ থাকবেন এইসব জিবি নামে চাঁদাবাজি থাকবে না কিন্তু একই সাথে সাথে আপনাদের একটু কাজ করতে হবে আমার জন্য করবেন করবেননি নেই প্রত্যেক বাড়ি বাড়ি নেই আমার জন্য গেলে দুই চার ঘন্টা করে হাঁটবেন নে মানুষের কাছে ভোট চাইবেন নে প্রত্যেক দিন দশ জনের কাছে যাইবেন নে প্রত্যেক দিন কয়জন কয়জন ফজরের পরে দুই ঘন্টা আসরের পরে এক ঘন্টা আর রাতে দশটা করে ফোন কল ঠিক আছে ফজরে ডায়াবেটিস এর আড়া আড়েন না এই সময় দশ কাছে কইবেন কয়জন আসর নামাজ পড়ে দশ জন কয়জন রাইতের বেলা ঘুমানোর আগে দশ জনের ফোন দিবেন ঠিক আছে অন্যদের মতো টাকার বস্তা নিয়ে ভোটের আগের দিন রাতে টোকা দিতে পারবো না গুলি মারলো ভোট দিবেন না দিবেন না না দিল আলহামদুলিল্লাহ দিল আলহামদুলিল্লাহ দিলে দায়িত্ব পাবো না দিলে দায়িত্ব মুক্ত হব ঠিক না যদি দেন তাহলে দায়িত্ব পাবো এই দায়িত্ব পালন করার জন্য সচেষ্ট থাকবো ইনশাল্লাহ কিন্তু অর্থ দিয়ে টাকা দিয়ে লুকলস্কর দিয়ে উঠাই নিয়ে আসা বাড়ি থেকে এই জোর জবরদস্তি করে নির্বাচন করব না আমরা